বিসমিল্লাহির রহমানির রহিম। ইরান ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্য সহ পৃথিবীকে অশান্ত করার পায়তারা। যুদ্ধ কখনো সভ্য পৃথিবীর কাঙ্ক্ষিত রূপ নয়। ইসরায়েলের আগ্রাসন মনোভাব ও সেই সাথে যুদ্ধের দামামা মধ্যপ্রাচ্য সহ গোটা পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে কিনা ভাবার সময় এসেছে। মানুষ কখনো যুদ্ধ চায় না, শান্তি চায়। ট্রাম্প ও নেতানিয়াহু উভয়ে বিশ্বকে অশান্তির পথে নিয়ে যাচ্ছে, কিন্তু তারাই জাতিসংঘের মানবাধিকার সম্পর্কে লম্বা লম্বা কথা বলে। আমরা পৃথিবীর কোন যুগে বসবাস করছি? তারাই পৃথিবীর সভ্য জাতি হিসাবে পরিচিত। আমাদের কখনো মাথায় আসে না আমার পারমাণবিক শক্তি থাকবে, অন্যের থাকবে না, অথবা অন্যের পারমাণবিক শক্তির অধিকারী হতেও দেওয়া যাবে না। এটা একটা আগ্রাসী মনোভাব যা পৃথিবীর কোনো দেশ মেনে নিতে পারে না। আমার ধারণা নেতানিয়াহু ও ট্রাম্প পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, যেটা কখনো মেনে নেওয়া সম্ভব নয়। উল্লেখ্য, পৃথিবীর অনেক দেশই তার সীমান্ত, জাতিগত স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে যুদ্ধাবস্থার মধ্যে আছে। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ, ইরান ইসরায়েলের যুদ্ধ গোটা পৃথিবীকে বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। সেখানে নতুন করে ইরানে ইসরায়েলের হামলা ও সেই সাথে যুক্তরাষ্ট্রের সহযোগিতা মোটেই গ্রহণযোগ্য হতে পারে না। ইসরায়েল ফিলিস্তিনের যেভাবে গণহত্যা, নির্যাতন ও বাস্তুচ্যুত করছে, সেটা কোন মানবাধিকারের দোহাই দিয়ে চলছে, সেটাও বিশ্ববাসীকে এখন অবশ্যই ভাবতে হবে। বিশ্বের সবাই বুঝলেও নেতানিয়াহু ও ট্রাম্পের থামানো সম্ভব হচ্ছে না।
জাতিসংঘ মূলত ব্যর্থ হচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলি নীরব ভূমিকা পালন করছে। এই নীরবতার জন্য ইসরায়েলি সমস্ত মধ্যপ্রাচ্যকে একদিন নিজের করায়ত্তে আনবে অথবা দখল করার মতো দুঃসাহস সঞ্চয় করবে। ফলে মধ্যপ্রাচ্যের মধ্যে সৌদি আরব ও ওআইসি, অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজকে অবশ্যই ভাবতে হবে। বাঁচতে হলে সৌদি আরবকেও পারমাণবিক শক্তির অধিকারী অবশ্যই হতে হবে এবং সুচিন্তিতভাবে মুসলিম দেশগুলোকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।